Welcome to my channel Gurukul sir. আমি সুবীর চট্টোপাধ্যায় আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, দেখতে থাকুন। প্রিয় আমার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনকার মতো নিয়ে চলে এলাম প্রতিদিনকার কথায় মনীষীদের বাণী নিয়ে। আজকে আবার নতুন আবার মনীষীদের বাণী নিয়ে আসছি, তোমরা শুনতে থাকো। আশা করি ভালো লাগলে পেজটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। যারা ফলো করছো না অবশ্যই ফলো করো। চলো শুনতে থাকো প্রতিদিনকার কথায় মনীষীদের বাণী। বন্ধুরা, পরিব্রাজক হিসেবে বিবেকানন্দ আজকের প্রতিদিনকার কথায় তোমাদের আমি শোনাবো। পরিব্রাজক বিবেকানন্দ আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে তিনি বারাণসী থেকে তার যাত্রা শুরু হয়ে যায়। বারাণসীতে তার সঙ্গে সাক্ষাৎ হয় বিশিষ্ট বাঙালি লেখক ভূদেব মুখোপাধ্যায় ও বিশিষ্ট সন্ত তৈলঙ্গ স্বামীর। এইখানেই এই বিশিষ্ট সংস্কৃত পণ্ডিত বাবু প্রেমদাস মিত্রের সঙ্গে তার পরিচয় ঘটে এবং যার সঙ্গে পরবর্তীকালে একাধিক পত্রালাপে তিনি হিন্দু ধর্মশাস্ত্রে নিয়ে আলোচনা করেছিলেন। বারাণসীর পর তিনি একে একে যান অযোধ্যা, লখনৌ, আগ্রা, বৃন্দাবন, হথরাস এবং ঋষিকেশ। হথরাসে তার সঙ্গে স্টেশন মাস্টার শরৎচন্দ্র গুপ্তের সাক্ষাৎ হয়। তিনি পরে বিবেকানন্দের শিষ্যত্ব গ্রহণ করেন। সদানন্দ নামে পরিচিত হন তিনি পরে। তিনি ছিলেন বিবেকানন্দের প্রথম যুগের শিষ্য। আনুমানিক আঠারোশো অষ্টআশি থেকে নব্বইয়ের দশকে মধ্যবর্তী সময় তিনি বৈদ্যনাথ ও এলাহাবাদ ভ্রমণ করেন। এলাহাবাদ থেকে তিনি গাজীপুর গিয়ে তিনি পওহারী বাবার দর্শন করেন। এই পওহারী বাবা ছিলেন এক অদ্বৈতবাদী সন্ত, যিনি অধিকাংশ সময় ধ্যানমগ্ন থাকতেন। আঠারোশো অষ্টআশি থেকে নব্বই সময়কালে ভগ্ন শাস্ত্র হয়ে মঠে দুই আর্থিক সাহায্যদাতা বলরাম বসু ও সুরেশচন্দ্র মিত্রের মৃত্যুর পর মঠের আর্থিক ব্যবস্থা সুরাহা কল্পে তিনি কয়েকবার বরানগর মঠে প্রত্যাবর্তন করেছিলেন। স্বামীজি তার বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে আমি কিছু কর্মকাণ্ড তুলে ধরছি, এরপরে শোনাচ্ছি কিছু অংশ। হিমালয় ভ্রমণ আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের জুলাই মাসে গুরুভ্রাতা স্বামী অখণ্ডানন্দর সঙ্গে তিনি পুনরায় পরিব্রাজক সন্ন্যাসীরূপে দেশ ভ্রমণে বেরিয়ে যান। মঠে ফেরেন একেবারে পাশ্চাত্য ভ্রমণ সেরে। প্রথমে তিনি যান নৈনিতাল, আলমোড়া, শ্রীনগর, দেরাদুন, ঋষিকেশ, হরিদ্বার এবং হিমালয়। এটা কথায় আছে, এই সময় এক দিব্য দর্শনে তিনি বহির্জগৎ ও ক্ষুদ্র ব্রহ্মাণ্ড প্রত্যক্ষ করেন। পরবর্তীকালে পাশ্চাত্য প্রদত্ত তার জ্ঞানযোগ বক্তৃতামালায় এই বহির্জগৎ ও ক্ষুদ্র ব্রহ্মাণ্ডের বর্ণনা করেছেন স্বামী বিবেকানন্দ। পরিব্রাজক স্বামী বিবেকানন্দর আজ এখানেই শেষ করলাম। বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবে, পরবর্তী পর্বে আরও থাকবে।